আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে বাংলাদেশের ছোট পর্দার অভিনেতা নির্জন নেহালের 10টি ভাইরাল ডায়লগ নিয়ে হাজির হলাম, যে ডায়লগগুলো বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে এক কথায় ঝড় তুলছে। চলুন ভিডিওটি শুরু করি।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
গাইস, এই ডায়লগটা হলো সুইট ক্যান্ডি নাটকের একটি অংশ। এই নাটকটা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করছে। এক কথায় নাটকটি অসাধারণ। এবার আসি অন্য একটি ডায়লগ নিয়ে।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
গাইস, এই নাটকটির নাম হলো the killer of love. এই নাটকের ক্লিপ হলো এক কথায় অসাধারণ। তার প্রত্যেকটি নাটকের অসাধারণ। চলুন পরবর্তী ভিডিওতে যাই।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়ে মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
এই নাটকটির নাম হলো বিলিয়ন। এক কথায় এই নাটকটিও একটি অসাধারণ একটি নাটক।
আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
গাইস, এক কথায় ডায়লগটি অসাধারণ। এই নাটকের নাম অভিমান। গাইস, এইরকম মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
এই ডায়লগটি অনেক বেশি জনপ্রিয়। এই নাটকের নাম সে যেন ভুলে না মোরে।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
গাইস, এই নাটকটির নাম হলো সে যেন ভুলে না মোরে। এক কথায় এই ডায়লগটিও অসাধারণ। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।